দেশের মানুষ ভালো থাকলে কিছু মানুষের মাথাটা খারাপ হয়ে যায়। কথা বলেন, থাকে না? আপনি দেখবেন সমাজে কিছু মানুষ থাকে, আপনার আত্মীয় হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে। আপনি ভালো থাকলে আপনার সামনে কিন্তু বলবে না, কিন্তু ভিতরে ভিতরে জ্বলে, আছে না? আপনি খুব ভালো থাকলে তার ভিতরে পোড়ায়, সে চায় আপনি ভালো থাকেন, তবে তার চাইতে যেন ভালো না থাকে। এটাই হলো সমস্যা। এই জন্য দুটা কাজ, দুইটা কাজ করবেন না। দুইটা কাজ যদি না করেন তাহলে আপনি ভালো থাকবেন। একটা হলো আপনার নিজের চাইতে উপরের দিকে তাকাবেন না, নিজের চাইতে উপরের দিকে তাকায় নিজের ঘুম নষ্ট করবেন না। আর একটা হলো নিজের কোনো পরিকল্পনা, নিজের কোনো ভালো কিছু হওয়ার আগেই কারো কাছে প্রকাশ করবেন না। আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিলেন। আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও আবু যর, তুমি তোমার জীবনটাকে যদি সুন্দরভাবে সাজাতে চাও, তোমার জীবনটা যদি পেরেশানি মুক্ত থাকতে চাও, তোমার জীবনটা যদি অস্থিরতা মুক্ত রাখতে চাও, তাহলে তুমি একটা থিওরি অবলম্বন করবা। আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আওসানি খালিলি বিসাবঈন। কোন হাদিসের মধ্যে নবী বলেছেন আমারানি খালিলিন বিসাবঈন, আমারানি খালিলি বিসাবঈন। কোথাও বলেছেন আওসানি খালিলি বিসাবঈন, আমার বন্ধু আমার আমাকে উপদেশ দিয়েছেন, আমাকে নির্দেশনা দিয়েছেন সাতটা জিনিসের ব্যাপারে। তার মধ্যে একটা বিষয় বলেছেন, ও আবু যর, লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, তুমি কখনো তাকাবে না যে তোমার উপরে আছে, তোমার চাইতে উপরের দিকে যাদের অবস্থান, পদমর্যাদা যার অবস্থান বেশি, অর্থ সম্পদের দিকে যার সম্পদের অবস্থা বেশি, যার বাড়িটা সুন্দর তোমার চাইতে বেশি, যার সব কিছু তোমার চাইতে বেশি, তার দিকে তাকিয়ে তুমি তার মতো হতে চেও না। যদি তুমি তার মতো হতে চাও, তোমার জীবনের সুখ শান্তিগুলো শেষ হয়ে যাবে। বরং তুমি কোন দিকে তাকাবে? উনজুরু ইলা মান হুয়া দুনিকুম অথবা উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমার চাইতে যারা নিম্ন পদস্থ আছে তাদের দিকে তাকাও, দেখবা তোমার শান্তি চলে আসবে।
কারণ আপনি যখন রাস্তা দিয়ে চলেন আল্লাহর প্রতি আপনার অনেক অভিযোগের শেষ নাই, কিন্তু যখন একজন সুস্থ সবল ইয়াং একটা ছেলেকে দেখবেন ক্রাসে ভর দিয়ে হাঁটছে, আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটছে, কিন্তু আপনি কত দ্রুত হেঁটে যাচ্ছেন, ও কত পিছনে চলে আজ পড়ে আছে। ওর পায়ের দিকে তাকালে, ওর দিকে তাকালে আপনার মনে হবে আপনার চাইতে সুখী মানুষ দুনিয়ার একটাও নাই। আপনার পাশে একজন মানুষ অথবা আপনার পরিচিত একজন মানুষ অসুস্থ হয়ে আছেন, বয়স বেশি হয় নাই, কিন্তু এখন কি রোগ হয়েছে, খেতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, অস্থির লাগে, ভালো লাগে না, খাবারের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ি দামি কিছু কোনো কিছুর অভাব নাই, কিন্তু কোনো কিছুই খেতে পারে না, বলে শুধুমাত্র অস্থির লাগে, অস্থির লাগে। আর আপনার সামনে যে কোনো খাবার দেওয়া হয় আপনি খেয়ে ফেলতে পারেন। ওই লোকটার দিকে তাকাই আপনি যখন ভাববেন, আল্লাহ তুমি আমাকে সহায় সম্পদ কি দিয়েছো না দিয়েছ, কিন্তু আমার সামনে যেই খাবারটা সেটা আমি খেতে পারি, আমার হজম হয়, যথাসময়ে ঘুম হয়, যথাসময়ে বাথরুম হয়, যথাসময়ে আমার জীবনটা সুন্দরভাবে চলে। এটা চিন্তা করলে আপনার মনে হবে ওই ব্যক্তির চাইতে আপনি অনেক সুখী। শুধু তাই না, আপনার চাইতে সুখী মানুষ আরেকটাও নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। এই সূরার শেষ অংশের মধ্যে আগে অনেকগুলো বর্ণনা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মধ্যে তোমাকে যা যা দেওয়া হয়েছে নিয়ামত, হাসরের ময়দানে সব হিসাব নিকাশ নেওয়া হবে এবং সেই সঙ্গে তোমাকে যত নিয়ামত দেওয়া হয়েছে সেই নিয়ামতগুলোর প্রশ্নের জবাব তোমাকে দেওয়া লাগবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই নিয়ামত কি জিনিস? মানুষ নিয়ামত মনে করে শুধুমাত্র বিল্ডিং, নিয়ামত মনে করে শুধুমাত্র মানুষের টাকা পয়সা, নিয়ামত মনে করে দামি দামি ফার্নিচার, নিয়ামত মনে করে দামি দামি খাবার। কিন্তু এই সূরার তর্জমায়, এই সূরার ব্যাখ্যায় মুফাসসিররা যে দশটা নিয়ামতের কথা বলেছেন, ওই দশটা নিয়ামতের প্রথমেই বলেছেন নিয়ামতের সবচেয়ে উত্তম অবস্থা হলো আল আমনু ওয়াস সিহা, একটা মানুষের সুস্থতা এবং নিরাপত্তা। এর চাইতে বড় নিয়ামত দুনিয়ার মধ্যে আর একটাও নাই। বুঝবেন কখন জানেন? যখন অসুস্থ হয়ে যাবে।
যখন আপনাকে নিয়ে চাটখিল হাসপাতালে যাওয়া লাগবে, উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া লাগবে, শরীরে অবস্থা খারাপ, নিঃশ্বাস নিতে পারেন না, বাড়িতে টাকা আছে, মার্কেটে দোকানপাট আছে, ছেলে মেয়েরা দূরে দূরান্তে থাকে, টাকা পয়সা বিদেশ থেকে পাঠাবে, ব্যাংকেও আছে, কোনো অভাব নাই, কিন্তু রাতের বেলা চাটখিল থেকে নোয়াখালী থেকে ঢাকা নিয়ে যেতে হবে অ্যাম্বুলেন্সে করে। ওখানে নেওয়ার পরেও আপনার কোনো হাসপাতালে সিট পাওয়া যায় না। পাওয়া যাওয়ার পরে দৌড়াদৌড়ি করে আপনাকে আইসিইউতে নিয়ে যাওয়া হলো। এবার যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনার কোন সময়টা সবচাইতে বেশি ভালো লাগে, আপনি বলবেন সারা দুনিয়ার বিনিময়ে আমি একটু সুস্থ হতে চাই, আমি আইসিইউতে থাকতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে, আর সেই নিয়ামতের একটা হলো আপনার সুস্থতা, শরীরের সুস্থতা এবং নিরাপত্তা। এই রকম ভাবে অনেকগুলোর কথা বলছেন। আপনার চোখের দৃষ্টিশক্তি, এটা একটা নিয়ামত। একটা হলো শারীরিক সুস্থতা, চোখের দৃষ্টিশক্তি, কান দিয়ে আপনি শোনেন, চোখ দিয়ে দেখেন, আপনার ব্রেন কাজ করে, পাও চলে, হাত চলে, এইরকম অনেকগুলো নিয়ামত। যেহেতু ওগুলো আমার আলোচনার বিষয় না, আমি এদিকে যাচ্ছি না। আপনার বহু টাকার মালিক, কিন্তু আপনার ব্রেন কাজ করে না। আপনি এই চাটখিল বাজারে বলেন, অথবা দশঘরিয়া বলেন, অথবা আপনি যেখানেই বলেন, আপনি চলে গেলেন, একজন সম্মানী মানুষ, কিন্তু আপনি রাস্তার মধ্যে দাঁড়ায় শার্ট পাঞ্জাবি যেটা গায়ে দেওয়া সেটা খুলে ফেললেন। হয়তো আপনি ঠিক আছে, আপনি লুঙ্গি পরে আছেন, একটা লোক যাচ্ছে, আপনি তার গায়ে তার গালের মধ্যে থাবাস করে একটা থাপ্পড় মেরে দিলেন। লোকজন সব জমা হয়ে গেল, এই তুই আমাকে থাপ্পড় মারলি কেন? এলাকার দশটা মানুষ এসে বলল ওনার ব্রেন ঠিক নাই। এ কথা বলার পরে লোকেরা হয়তো আপনাকে ছেড়ে দিল, কিন্তু আপনার পরিবার আপনাকে নিয়ে টেনশনে, যখন তখন কোথায় চলে যায়, কোন অঘটন ঘটে আসে না, নিজেই দুর্ঘটনার শিকার হয়। এই জন্য সবাই সিদ্ধান্ত নিল, আপনি বাবা হন, ভাই হন, বোন হন, যেই হন, আপনাকে ঘর থেকে আর বের করা হবে না। এবার জানালা খোলা, সবকিছু খোলা, কিন্তু ঘরের বাহির দিয়ে তালা মেরে রাখা হলো। আপনার শরীর সুস্থ, টাকা আছে, বাড়ি আছে, সম্পদ আছে, কিন্তু আপনার আকল ঠিক নাই, তাহলে আপনার এই সম্পদের কোনো দাম আছে? এভাবে তো কখনো ভাবেন নাই। সুস্থতা নিয়ে তো কখনো ভাবেন নাই। আপনি অনেক সুন্দর মানুষ। রাস্তার মধ্যে একজন মানুষ যখন ভিক্ষা করে হাত বাড়িয়ে দেয়, ওই ভিক্ষুকের দিকে তাকায় তাকায় আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করবেন আর শুকরিয়া আদায় করবেন। ওগো আল্লাহ, দুনিয়ায় ধন দৌলত দেওয়া নাই আফসোস নাই, দামি বাড়ি দেওয়া নাই আফসোস নাই, এই বাড়িটা হলো ততদিনের যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকব। আল্লাহর হাবিব বলেছেন একজন মানুষের তিনটা প্রয়োজন, এর বেশি আর ওই মানুষের কোনো কিছু প্রয়োজন হয় না। একটা ঘর দরকার হতে পারে বিলাসবহুল, বাইতুন ইয়াসকুনুহু, এমন একটা ঘর দরকার যেই ঘরের মধ্যে সে থাকবে। অনেক দামি আপনি বিল্ডিং বানালেন, অনেক দামি খাট বানালেন, অনেক দামি ডেকোরেশন করে এখানে ঘুমালেন, এই ঘুমের জায়গাটুকু এইটুকুই আপনার। আর দুই নাম্বার, ওয়াসাউবনি ওয়ারি আওরাতাহু, পরিধান করার জন্য আপনার কাপড় চোপড় দরকার, যত দামেরই হোক না কেন, কয় টাকার কাপড় আপনি পরে জীবনে শেষ করবেন। এখানে বহু মুরব্বীরা আছেন, শাল গায়ে দেওয়া আছেন, যদি জিজ্ঞেস করি শালটা কবে কিনেছেন, বলবে এটা আমার দশ বছর আগের শাল। কাউকে যদি জিজ্ঞেস করি সোয়েটারটা কত দিনের, বলবে ছয় বছরের। মাফলারটা কত বছরের, তিন বছরের, দুই বছরের। তার মানে প্রতি শীতের সময় মাফলার আপনি আলমারি থেকে নামায় নামায় সেটাই পরেন, আপনি তোয়ালেটা সেটাই ব্যবহার করেন, তাহলে আপনি কতটুকু ব্যবহার করতে পারলেন? আল্লাহর হাবিব বলেছেন বাইতুন ইয়াসকুনুহু, তিনটা জিনিস শুধুমাত্র বনি আদম আমার উম্মত তিনটা জিনিস শুধু ব্যবহার করার ক্ষমতা রাখে, অথচ আমি আল্লাহ কত নিয়ামত আমার বান্দাদেরকে দিয়েছে, আমার বান্দা তার কোনোদিন শুকরিয়াও জ্ঞাপন করে না। তাকে আমি দামি বাড়ি দিলাম, থাকার ঘর দিলাম, সব দিলাম, সব কিছু ব্যবহার্য সামগ্রী দিলাম, ওই ঘরের সাথে দামি গাড়িও ধরলাম, সব কিছু ধরলাম। ওয়াসাউবুনি ওয়ারি আওরাতাহু, আর দামি দামি কাপড় দিলাম, সেটা যত দূর দেশ থেকেই কিনে আনেন না কেন সেটা আপনার দামি কাপড় আপনি পরলেন। এরপরে তিন নাম্বার আর একটা জিনিস যেটা দরকার, সেটা হলো আপনার জন্য খাদ্যের জন্য একটু রুটি এবং পানি, তার মানে আপনার খাবারের প্রয়োজনে যা আপনি কত খেতে পারেন। বয়সের সাথে সাথে আপনার খাবারের রিজিকের পরিমাণ কমে যায়, শরীরের চাহিদা কমে যায়। আগে দুই কেজি গরুর গোশত খেতেন, এখন গরুর গোশত দেখলে ভয় পান। এখন সারাদিনে কতটুকু খান, খাবারও বেশি খেতে পারেন না, কিন্তু আপনার মনে দুঃখ, আসলে আল্লাহ তো আমাকে কিছু দেয় নাই। আমার নবী বলছেন তুমি খেতেও পারো না, পড়তেও পারো না, ঘুমানোর জন্য এর চাইতে বড় বাসাও তোমার প্রয়োজন নাই, কিন্তু তোমার আকাঙ্ক্ষা এত আকাশ চুম্বি, এই আকাঙ্ক্ষার কারণে তুমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করা শুরু করে দিয়েছো। তোমাকে আল্লাহ যা দিয়েছে তোমার কাছে মনে হয় আল্লাহ কিছুই দেয় নাই।
অথচ আল্লাহ তোমাকে সব দিয়েছে, এই সব দেওয়ার পরেও যদি তুমি শুকরিয়া জ্ঞাপন না করো, তোমার চোখের সামনে নিয়ামতগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে, কিন্তু তোমার কিচ্ছু করার থাকবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে প্রশ্ন করবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সুতরাং ওই রাস্তার মধ্যে একজন ভিক্ষুক যখন পয়সা চায়, তার দিকে তাকান, তাকায় দেখেন ওই ভিক্ষুকের চেহারাটা সুন্দর আপনার চাইতে বেশি, তার ফিগার ফিটনেস, তার শারীরিক গঠন আপনার চাইতে সুন্দর, কিন্তু সে কোন দিকে তাকায় আছে বলতে পারে না, কারণ তার চোখ দুইটা নাই। ওর দিকে তাকায় আপনি একবারের জন্য ভাবুন, এই অন্ধ লোকটা সকালবেলা বের হয়ে রাস্তার মধ্যে দাঁড়ায়, সন্ধ্যা পর্যন্ত ভিক্ষা করে বাড়িতে নিয়ে যায়। আপনিও দোকানদারি করেন কিংবা চাকরি করেন, আপনিও সব কিছু করে বিকালবেলা যখন বাড়িতে ঢুকেন, দরওয়াজা দিয়ে যখন বাড়ির মধ্যে ঢুকেন, আপনার সন্তানেরা দৌড়ে আপনার কাছে আসে, আপনার স্ত্রীও আপনার প্রয়োজন কি এটা জানতে চায়, আপনার খাবারের প্রয়োজন, আপনার স্ত্রী আপনার খাবারটা সামনে দেয়, আর ওই অন্ধ লোকটার স্ত্রীও তাকে খাবারটা সামনে দেয়। ওই অন্ধ লোকটাও যখন ঘরে ঢুকে তার সন্তানরাও দৌড়ে হয়তো তার কাছে আসে। পার্থক্যটা কি? ওই অন্ধ লোকটাকে যদি জিজ্ঞেস করেন, ভাই তোমার জীবনের কষ্ট কি, বলবে আমি যেখানেই যাই থাকি না কেন আমি আমার সন্তানদের চেহারাটাও আজও দেখতে পারলাম না। ঠিক কিনা বলেন? যদি অন্ধ লোকটাকে প্রশ্ন করেন তোমার আর কষ্ট কি, বলবে জীবনে বিয়ে করেছি, আমার স্ত্রীর কথা অনেকের কাছে শুনেছি সুন্দর কিংবা মোটামুটি সুন্দর, কিন্তু সুন্দর কাকে বলে আমি তো জানি না। আমাকে আল্লাহ রব্বুল আলামিন চোখে চোখ দিয়েছে কিন্তু দৃষ্টিশক্তিটা দেয় নাই, এই জন্য আমি আমার সন্তানের চেহারাও দেখি নাই, আমার স্ত্রীকেও আমি দেখি নাই। অথচ ওই জায়গায় আপনি যখন চিন্তা করেন, আপনি যখন ঘরে যান, আপনার সন্তানকে দেখেন, আদর করেন, স্ত্রীকেও দেখেন। এবার যদি আপনাকে প্রশ্ন করি, আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে, আপনি খুশি কিনা? খুশি না? এই জন্য তারপরেও যখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিয়ামত অনেক দিয়েছি, তুমি যদি স্বীকার না করো, তুমি যদি মনে না রাখো, মনে রাখবা কিয়ামতের ময়দানে তোমার প্রত্যেকটা নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে এবং জবাব দেওয়া লাগবে, এবং প্রত্যেকটা জবাব দেওয়া ছাড়া তুমি একটু সামনে বাড়াতে পারবে না।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জন্য বললেন, তুমি যেই জায়গায় থাকো, তোমার যে অবস্থান, সেখান থেকে তোমার চাইতে যারা বেশি অর্থশালী, বিত্তশালী, পদমর্যাদাশালী, তাদের দিকে তাকায় তোমাকে নিচু মনে করবে না, বরং তুমি যেখানে আছো সেখান থেকে তারা নিচু মর্যাদা, তাদের দিকে তাকাও, দেখবে তোমার চাইতে সুখী মানুষ দুনিয়ায় আরেকজনও নাই। অন্ধ লোকের দিকে তাকায় যখন নিজের চোখের কথা স্মরণ করবেন, তখন মনে হবে আল্লাহ সারা দুনিয়া দরকার নাই, শুধু দুনিয়াটা একটু দেখতে চাই। বলেন ঠিক কিনা? দুই নাম্বারে আল্লাহর নবী যেটা বললেন, একটা হলো নিজের থেকে উপরের দিকে তাকানো যাবে না, তাহলে পেরেশানি বেড়ে যাবে। আর একটা বিষয়, নিজের গোপন বিষয়, নিজের পরিকল্পনা, নিজের সমস্ত প্ল্যান, এটা কখনো আগে প্রকাশ করা যাবে না কাজটা হওয়ার আগ পর্যন্ত। কারণ মানুষের নজর সত্য, নজর লাগা সত্য। বহু মানুষ আছে আপনার কল্যাণ কামিতা সে সহ্য করতে পারে না, এবং তখন দেখা যায় কোনো কারণে আপনার কাজটা বাধাগ্রস্ত হয়ে আপনি আর সফল হবেন না। সমাজে নাই এমন মানুষ? এই জন্য সমাজের মানুষের মধ্যে এটা আছে। এই জন্য কোনো কাজ আপনার হয়ে গেলে দেখবেন অনেকেই খুশি হয়, তবে আড়ালে আবডালে তার মনটা খুব কষ্ট হয়, ও এমন হয়ে গেল, ও এত একটা ভালো চাকরি পেয়ে গেল, ওর ছেলেটা এত বিদেশ চলে গেল, ও আমার চাইতে এত বড় হয়ে গেল। সমাজের মানুষের অবস্থাটা কি জানেন? সবাই চায় সে ভালো থাকুক, তবে আমার চাইতে যেন ভালো না থাকে। আমি একা ভালো থাকবো, তারাও ভালো থাকুক, আমার চাইতে একটু নিচে থাকুক। যখনই আপনি তার সমকক্ষতায় চলে আসবেন, আপনি মিলিয়ে দেখবেন, কোনো আপনজন হোক, পর হোক, যেই হোক, যখন আপনি তার সমকক্ষতায় চলে আসবেন, তখন আপনাকে আর স্বাভাবিক না, আপনাকে শত্রু মনে করা শুরু করে দিবে। এই জন্য এইগুলো খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। এবার আসি, আমি সূরা সাফের দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই আয়াতের তরজমা সকলেই মোটামুটি জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহর একটা নূর, আল্লাহর একটা আলো দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছেন। সেই নূর, সেই আলো হলো ইসলাম, সেই নূর এবং আলো হলো আল কোরআন। ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ওই মানুষগুলো কোন মানুষগুলো সেটা এখানে বলেন নাই, আগে পরে বর্ণনা আছে। ওই মানুষগুলোর বর্ণনা দিচ্ছেন লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায় আল্লাহর নূরকে। আল্লাহর নূর সংক্ষিপ্ত বক্তব্য হলো, নূর মানে হলো ইসলাম, নূর মানে হলো মহাগ্রন্থ আল কোরআন। কারণ ইসলামকে বাদ দিয়ে কোরআন না, কোরআনকে বাদ দিয়ে ইসলাম থাকে না, থাকে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এর পরের অংশেই বললেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। নূর মানে ইসলাম, নূর মানে দ্বীন, নূর মানে আল কোরআন, নূর মানে রাসূলের জীবন, নূর মানে হাদিস, নূর মানে ইমানদারের জীবন, নূর মানে ইমান, নূর মানে একজন মুসলিমের জীবন, নূর মানে আল্লাহর পথ। এই সব কিছুর মানে কি এক কথায় বলেন, জোরে বলেন কি? কোরআনের নাম কি? নূর। দিনের নাম কি? নূর। মানে এই নূরের আলোই তো আমাদেরকে আলোকিত করে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, ওরা চায় নিভিয়ে দিতে, আল্লাহ আবার আপনাকে আমাকে সাহস জুগিয়ে বললেন শোনো, না না, ওরা যতই নিভাতে চাক না কেন আল্লাহ এই নূরকে আল্লাহ কখনো নিভাতে দিবেন না, বরং এই দিনের নূরকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন। সহজ ভাষায় বুঝলেন, কাফেররা যদি পছন্দ নাও করে। পরের আয়াতে আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এখানে একটু বুঝে নেবেন, কোন জায়গায় যদি শুধুমাত্র কাফের বলা হয় তাহলে ওই কাফের দ্বারা কাফের মুশরিক সবাই উদ্দেশ্য। আর যদি এক জায়গায় যদি কাফের আলাদা করে বলা হয়, মুশরিক আলাদা করে বলা হয়, তখন বুঝে নিতে হবে এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য আছে না নাই। সেই উদ্দেশ্য কি? তার মানে দিনের এমন একটা আলো, এই আলো কখনো কখনো নামধারী মুসলমানদের কাছেও কখনো কখনো পছন্দ হবে না। নামধারী মুসলমানের কাছেও এই আল্লাহর কালাম কখনো কখনো পছন্দ হয় না। এটা বাংলাদেশের মানুষকে এখন আর নতুন করে বুঝানো লাগে না।
যদি তাই হতো তাহলে নামাজের সময় আজান দিবে, মসজিদে নামাজে যাবে। ইয়াং ছেলেপেলেগুলো নামাজে গেলে তখন সমাজের এক শ্রেণীর মানুষ কেন এই যুবক ছেলেপেলেগুলোর পিছনে লেগে যায় যে ও নামাজে যায়, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। বোঝা গেল নামাজ দিয়ে তারা বাছাই করে এরা ইমানদার, আর এদের বিরুদ্ধে যারা লাগে এরা হলো মুসলমান নামধারী কাফের।